আজকে সন্ধ্যায় চায়ের সাথে বানিয়ে নিলাম মুচমুচে মিষ্টি আলুর পাকোড়া। মিষ্টি আলুর পাকোড়া বানানোর জন্য আমি এখানে প্রথমে দুটো আলু নিয়েছিলাম। আলুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আর দুটো পেঁয়াজও কুচি করে নিয়েছিলাম। আলুগুলোকে প্রথমে আমি সালাদের মেশিন দিয়ে কুচি করে নিয়েছিলাম। আর এখানে একটা বাটিতে আমি একটা হাঁসের ডিম ভেঙে নিয়ে কুচি করে রাখা আলুগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এরপরে কাঁচামরিচ আর দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ মুরগির মাংস। এবারে এই উপকরণগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে এক চিমটি পরিমাণ লবণ আর দিয়ে দিলাম এখানে এক প্যাকেট ম্যাজিকা মশলা। পাকোড়াটা যাতে মুচমুচে থাকে সেজন্য আমি এখানে অর্ধেক নুডলস গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো। এবার প্রত্যেকটা উপকরণগুলোকে আবার ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব ময়দা আর কর্নফ্লাওয়ার একসাথে করে ছেলে দিয়ে দিলাম। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে সামান্য একটু পানি দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। আর চুলায় ফ্রাই প্যান বসিয়ে পাকোড়া শেপ আকারে সবগুলো পাকোড়া তেলে দিয়ে দিয়ে হালকা আছে ভেজে নিব। এই তো হয়ে গেছে আমার পাকোড়াটা ভাজা। কেমন হয়েছে জানাবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।